নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, যাইতেছি একটু স্কুল আর কি, কাশেম ভাই আইছেন চাউলের বস্তা লইয়া। আমি আর ঈশা যাইতেছি গা। হ্যাঁ, আমরা ওর কোকেরা আইসক্রিম খাইতাছে। বাহ। মুখটা মুছা দাও মা।
6 তারিখে, 6 তারিখে।
মুখটা মুছা দাও, তোমার মুখে আইসক্রিম লাগিয়ে রয়েছে।
বুঝছো?
হকলে যে খাই ice cream. Ice cream কত রিয়া? 5 টিয়া?
5 টিয়া। আমি কই গলাত পানি পড়েছে ধরতে।
হ্যাঁ, খাও, খাও, অসুবিধা নাই।
পরে আমি 20 টিয়া ভাঙ্গাইয়া অল্প করে দিছি।
আয়ো।
টিয়া।
বাবু, আয়ো, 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 আয়ো। বাবা, আয়ো, হাত ধরো, হাত ধরো।
আর অল্প 10 টিয়ার বিস্কুটটা।
হ্যাঁ।
লইছি, বাড়ি গিয়া খাই।
আচ্ছা, খাইবো নে। আয়ো, বাবা, আয়ো। ঈশারে দিয়ে আইছে আর কি, রাস্তার মধ্যে নামায়া, ঈশা স্কুলে যাইতেছে গা। আর আমিও আয়া পড়ছি। আয়া পড়ছি মনে করুন, মারও সামনে পাইছি, মারে কইছি খাড়াইতে আর কি। মা আইছে সামনের রোড দিয়ে আর আমি আইছি পরের রোড দিয়ে আর কি। একসাথে আয়া পড়লাম। আমরা অর্ক বেটাও, বেটা আইসক্রিম খাইতে খাইতে। আয়ো, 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 জুতাটা সিরিয়াল তাসস বেটা, আয়। টাইনা আটিস না বাবা, সুন্দর করে।
জুতা লাগবো না তার, জুতা।
নতুন জুতা লাগবো। 18 তারিখ পরীক্ষা।
18 তারিখ। আর পরীক্ষার চান্দা হয়েছে 40 টিয়া।
আচ্ছা, 40 টিয়া দেন যাবেন। চান্দা 40 টিয়া। ইয়ে আর কি, পরীক্ষার ফিস আর কি। পরীক্ষার ফিস আর কি।
ফিস।
আচ্ছা, দেম না 40 টিয়া। এরা ইন্দা তো রাস্তা হয়েছে গো মা। ইন্দা করে যাওয়া আসা করে বোধ হয়। এ, কি জঙ্গল আছে না, আর কি সাপ হইতাছে মানে আস্তে আস্তে। হ্যাঁ?
গেলে কি?
যাও বাবা, যাও, দূর, দূর, দূর। আচ্ছা, আচ্ছা, যাও গা। মা, এই যে দেখো, নিম পাতা, এই যে নিম পাতা। নিম গাছটা তো বালাই হইছে বড়। মার মূর্তিটা ফালাই দিলেই তো হইলে, নদী জলাইছি। যাও বাবা, আস্তে আস্তে দেখে যাও, না ফাড়া দিলে ড্রেনটা ভাঙবো। এটা হলো আমরা কৃষ্ণ মামার বাড়ি আর কি। এই যে কৃষ্ণ মামার দেখাই যে, এটা হচ্ছে কৃষ্ণ মামার বাড়ি। ও, হ্যাঁ, আম আছে। তাদি তোমারে মারছে? তাদি লাঠি লইয়া তোমাকে মারছে? কি করছে?
আমি জুতা চাই, পাই না।
<laughs> কুত্তা তো জুতা ছিঁড়ি আলছে। যে যাক।
অন্য কুত্তা।
আয়ো, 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 ওর আয়ো। বাবা, আয়, আয়। ফালা, ফালা, ফালাই দে, ফালাই দে। এই তো। যাও, যাও, যাও বাবা, ইন্দা, ইন্দা, মাতারা যাও।
দিয়া লাও, দেখাই লাও। পরে ভাত খাইবা নে, বিস্কুটটা খাইয়া। বুঝছো? তুমি ডাইনে তাজা করে দিয়ালছো বাবা। আজ তো তোমার বাবুর লাহান দেওয়া যাইতেছে, হ্যাঁ? খাইলো, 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 বিস্কুট খাইলো। তো বাজলা না রে?
হ্যাঁ?
হরি বয়ে এনো আলাপ করতেছো বয়ে বইয়া, কোন সময় থেকে?
কইতাছি বাদাম দি।
ফ্রি বাতাস, ফ্রি বাতাসটা।
মধ্যে না বাটলে এমনি ভর্তা খাই।
বাদামের ভর্তা?
ভর্তা খাই, হ্যাঁ, ভর্তা খাই।
ভর্তা খাও?
হ্যাঁ, ভর্তা ভালো লাগে, শুকনো মরিচ ভাজিয়া। পরে বাদাম।
মা খাইছো? সীমাও খাইছো?
খাইছি।
কোনানো?
পরে বাদামের ডাইল।
বাদামের ডাইলও খাইলছো?
খাই।
বাদামের ডাইল।
বাদামের ডাইল কই খাইছো?
আমরাই খাইছি।
কইছি তোমার মা তো কোনো সময় বাদামের ডাইল রাঁধছে না।
না, আমার মা রাঁধছে মাসকলাইয়ের ডাইল, নিরামিষ বাদামের ডাইল।
বাদামের ডাইলও রাঁধছে? কোনদিন রাঁধছিলা?
আমরা এনে রাঁধছি না।
এনো না, আমার মার কথা।
মানে আমি তো মনে হচ্ছে যে তোমার মার কথা।
এই ভাই, আনছে না।
তারা হরি বয়ে এনো বয়ে থেকে আড্ডা দিতাছে, কারণ হইলো গিয়ে কি জানো, এই যে দেখুন বাতাস, একেবারে চতুর্দিকে বাতাস এই হয়েছে, আর রোদ উঠছে আজকে, প্রচুর পরিমাণে রোদ উঠছে। বাতাসটার কারণে আজকে
কিন্তু আবার গরমটা প্রচুর।
গরম বোঝা যাইল। যাক, বালা জায়গাটা তোমরা দুজনে আমি গুছে লইছো। আমিও তো কই, আমি ঘরের ভিতরে প্যান্ট শার্টটি খুললে দিই বা তারা এই দুইজনে হরি বয়ে কুটুর কুটুর করতেছে এনে বয়ে থেকে। তো যাই হোক, মানে বিষয়টা হয়েছে, মম আজকে কি দিয়া খাবেন আপনি বলেন, কি খাবেন আপনি মারে বলেন যে মা আমি এগুলা খাবো।
মাছের তরকারি।
মাছের তরকারি আর কিতা, হিদল দিয়ে না কইছেন খাইবো মা?
মিষ্টি লাউ দিয়ে রান্ধতে।
রান্দালছো?
হ্যাঁ, তিতা করলা ভাজি করছি আর অল্প লেগে মুগ ডাল আনছি, মুগ ডাল দিয়ে ভাত খাই দিবি।
তোমার যেটা মন চায় তুমি তোমার মারতে কইবা, তোমার যেটা মন চায়।
চাইর জাত হইছে।
চাইর জাত হয়েছে। শোনো মা, এই যে মনে করো যে 300 কোটি টাকা কও, 400 কোটি টাকা কও, 1000 কোটি টাকার মালিক, মরলে পরে কি কোনো কিছু সাথে লই যান যাইব? মানে আমি আর সীমা যদি তোমারে শান্তি না দেই, তাহলে কাম হইব? তোমার দেওয়াটার যেটা চাই, হ্যাঁ সীমা, তোমার দেওয়াটার যেটা চাই, এটা তোমার মারতে কইবা যে মা আমি এটা খাইতাম। তোমার মা মরিয়া গেছে গা, সীমাই তো তোমার মা, হ্যাঁ?
সীমাই তো।
সীমা হয়েছে তোমার মা।
সীমা রানী আর বিনা রানী।
হ্যাঁ।
একই।
একই। তে তোমার যেটা মন চায় এটা তোমার মারতে কইবা। আমি বাজারে যে বেলা যাই, তোমার যদি এই ভিতরে কোনো আফিত্তি থাকে যে বাবা আমি এই জিনিসটা খাইতে মনটা চাইতে না গো সীমা, তুমি আমার কাছে কইবা, খোলা মনে কইবা। নাহলে আমারটা না কইতে পারলে তুমি সীমারটা কইবা। আমি তো তোমারে সময় দিতারি না বেশি, যে সীমা আমার এই জিনিসটা মনটা চাইতেছে, সীমা আমারে ফোন দিয়া কইবো আমি এই জিনিসটা তোমার লাগি লইয়া। মা গো, আজকে তো আমার ভাগ্যে কুলাইতেছে, তোমারে খাওয়াইতারতাছি, তুমি যদি না থাকো মা, পরে কারে খাওয়াইয়াম কও? এই অর্থ সম্পদ, টেকা পয়সা যা কিছু আছে, আমার যদি 10 টিয়ার মালিক হতাহি, আমি কি সাথে হইলে যেতাম রমঠেহা? মার যে আফিরতিটা এটাই তো থাকবো। আজকে বাপ নাই গেছি মা, হ্যাঁ? এই তো আজকে আমার
গুডা মাছের বাজার হইতে।
রাঙাদা দিছে না, কিন্তু সীমা তো খাওয়াইছে।
না, খাওয়াইছি, আপনি বাড়িতে আসলেন না।
হ্যাঁ।
আপনি জানি কই আছিলেন।
তুমি গেছলা মোহনগঞ্জ ফবারদারা বাসাত?
না, না, এদিন আসিনি না, এদিন কই জানি থাকতে বেড়াইতে গেছি, আমার মনে হইতেছে।
তে? না, না, ফবারদারা বাসাত গেছিন। ফবারদার বউ গেছিন গেল সেরির বাড়িত।
ও, হেন থাকছি, বুঝছো?
সুনামগঞ্জ গেছি। হ্যাঁ, হ্যাঁ, এই দিন আসিন রাইতে।
হ্যাঁ।
পরে আমি বিকালে ফুটি মাছ পাঠাইছিলাম।
না, ফুটি মাছ না, মাছটি পাঠাইছিলাম।
ফুটা মাছ, ফুটা মাছ, বুঝছি। এটা কইছিন হলো রাঙ্গাদার কাছে, পরে রাঙ্গাদা আইনা খাওয়াইছে না। এই বেলা কিন্তু আমার চেয়ে সামর্থ্য বেশি আছেন রাঙ্গাদার, কারণ আমি তো নতুন অবস্থায় দোকান দিছি। আমরা 20 টিয়ার মাছ আনতাম, আইনা 2 দিন চালাইতাম।
আমরা এই সময় মানে একটু বালা মাছ আনছিলাম।
হ্যাঁ।
যেদিন ফুটা মাছটা আনছিল, পরে আমি মাছ ভাজি করছি, মাছের তরকারি পরে খাইছি।
হ্যাঁ, সীমা খাওয়াই দিছে। আর সীমারে তো মা ছাড়া ডাকাই দিত না, মা কইয়া ডাকটা দিত। মা সীমারে যে ডাকটা দিত, মা ছাড়া, মুখটা বইরা। হ্যাঁ। মুখটা বইরা ডাক দিত। হ্যাঁ, বা আমরা বাবা মা ডাকতো।
ডাক দিত। আরেকদিন ঘুরতে আসলাম না, লতা রানছি হিদল দিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
পরে আমি ঘুরতে রইছি, এই সময় তো নতুন নতুন। তুমিও তো গেছলা গা, ইয়া, চাকরির মধ্যে।
আমি তো ওই বেলা চাকরিতে।
আসলাম, এই সময় তো ঘুমা খালি ঘুম ধরতো, সন্ধ্যার পরে ঘুম দিতাম, টিভি আসিন না, খালি এই যে সৌর বিদ্যুৎ আর লাইট আসিন। মোবাইল আসিন না, কিছু না।
হ্যাঁ।
পরে ঘুমায় থাকতাম, পরে ঘুমাইছি, পরে ডাকতেছে রাইন্দে। মা কই, মা উঠো, উঠো, রাঁধছি, লতা রাঁধছি, লতা রাঁধছি।
<laughs> আমার বাবা বালা রান্তার তো। আমরা বাবার হাতে রান্দা খাইছো না, কি স্বাদ লাগছে।
মাংস রানতো, লতা রানতো।
না, রান্দার মধ্যে এক্সপার্ট আছেন আমার বাপ, এটা কোন লাগতো। আমার মা কিতা রানতো, আমার বাপের রান্দা খাইলে একটা মহিলা ওইবার রান্তাতো না, আমার বাহে যাবার রানছে।
রানছে, যত্ন করে রানছে।
একাদশী গেছে আর প্রসাদ।
হেরে ডাকতো, হেরে ডাকতো, এই আয়, খাইয়া যা। আমি যে বেলা না থাকবাম, এই বেলা কেলা ডাকবো তোরা রে?
তোরা ডাকবো, মুন্নের বউ।
মনু মামার বউ, এই যে এই বাড়ির।
অজন্তর মা।
খালি ডাকতো গো। আর আমার বাহের কথা খালি মনে হয় যে, "বাপ গো, কই গেলা তুমি?" আজকে বাপ থাকলে ওনারা যেমনই আসিন, নাতি নাতকুড়ি লইয়া স্কুলে বাবা যাইতো, কত রং রং করিয়া। আমারে খালি কইতো, "বাবা, আমি তোমার সেরারে লইয়া, সেরিরে লইয়া স্কুলে যাইয়াম। তোমার সেরা সেরি লইয়া, মাইনষের নাতি লইয়া যে স্কুলে যায় দে হে বাবা।" পরে আমারে খালি কইতো, "বাবা, তোমার সেরারে হোক, সেরি হোক, আমি লইয়া কিন্তু স্কুলে যাইয়াম।" এর 15-20 দিন পরেই বাবা বিছনাত পড়ে এলো। আচ্ছা, কও মা, কোমরের বেদনায় কি মানুষ যায়গা?
আর ওই বেটাটা আর কি থাকতো?
হ্যাঁ? কোন বেটাটা?
এই যে একটা বেটা।
কবিরাজ, একটা বেটা,
এইটা মা ভাগ্য, এটা মা ভাগ্য।
তেল ভরাটা দিয়ে গেছে, এরপর থেকে তো
মারে, এটা হচ্ছে ভাগ্য। আমার বাবার আয়ু আছে না অতদিন, অতদিনেই। নাইলে মানুষ কোমরের বেদনায় কি মানুষ মরে যায়গা। আর হেডা আমার বাপের তো কোমরের বেদনা আছে না, আমার শ্বশুর যে বালা হাতা মানুষ রাইতে ঘুমাইছে বাবা, দিন হয়ে গেছে গা।
আমরা সাথে গপ্প করছে, মার সাথে গপ্প করছে, আমরা পড়তাছি অন্য কুটাত বইয়া, বুঝছো?
হ্যাঁ।
বাবা শুয়ে রইছে, মা আর বাবা মিলে শুয়ে রইছে। এই সময় তো আমার বিয়ে হইছে না।
হ্যাঁ।
এই সময় হেরা হইতে হইতে চিন্তা করতেছে, মা কইতেছে শুক্রবারে যাই এমনি, তোমরা বাড়িতে আইতো আর কি।
হ্যাঁ।
পরে বাবা কয়, "কে রে, শুক্রবার আমি নিরামিষ খাই না, অনুকূলে মন্ত্র, হেরা তো অনুকূলে তারপরে দীক্ষা নিছি, মন্ত্র নিছি।
হ্যাঁ।
শুক্রবারে নিরামিষ খাই।" কয়, "কে রে, যাই নিরামিষ ভাত খাইতাম, যাই বিয়ানের বাড়ি যাই আম, রবিবারে যাই আম, মাছ ভাত দিয়ে ভাত
হ্যাঁ। আর আমার বাড়ির তো শ্বশুর আইছে যে, আইছে আমার, কত রং রং করে আইছে বেটা, হ্যাঁ? কত রং রং করছে।
ওই ডিজাইন।
সিলিং দিয়ে রং করে দিয়ে গেছে।
হ্যাঁ।
ইয়ো করে পানি দেওয়া।
দুইও বেওয়ায়ে কত হাসি খুশি ভাবে করছে। আজ যদি দুইজন বাচ্চা থাকতো, কি সোনার দিন থাকলো আমরার গো। মানে অর্থবিত্তই তো সবচেয়ে বড় কিছু না, মনের সুখটাই হইলো বড় কিছু। আজকে যে মানুষ গেছে গা, মানুষকে আমরা পাইয়াম, ওখানে আমরা টিয়া পয়সা বা 1000 কোটি টিয়া কেরে, 5000 কোটি টিয়ার মালিক হইলেও কি মানুষ আনতার বাম যারা গেছে গা? এরা আর আইতো না। কিন্তু কইতাছি আর কি, দেখতে দেখতে, দেখতে দেখতে।
মামা গেল গা।
হ্যাঁ।
পরে মামা গেল গা।
এইটাই রে।
চিনা চিনা মানুষ ঠিকই মা হাতে হাতে গেছে গা।
এই 1-2 বছরের ভিতরে অনেকটি মানুষ গেছে গা সীমা।
দুই ভাই গেল।
আমারে মা, আমারে পরশুদিন এই যে বুটের বাজারের একজন আয়া কইতাছে, কয় যে এনো যে একজন সাদা চুল ওলা যে, আমার বাপের চুল তো সব সাদা আছে, কইতাছে কয় সাদা চুল ওলা যে একজন পান বেচতো যে বিরামপুরের, আমারে আয়া জিগাইতাছে, কয়, "এইলা তোমার কিতা লাগে?"
গেল।
আমি কইছি, "এইলা তোমার বাপই লাগে।" পরে কইতাছে, কয়, "তোমার বাপ কি বালা মানুষ আছিন গো, আমরা এনো যাইতো, যাইয়া পান টান বেচতো। আমার বাবা কিন্তু বুটের বাজার করতো, আমরা ভোরে বাড়িতাম বাড়িতে 4টা বাজে, মা 3টার সময় উঠিয়া রান্দা বয়াই দিত, খাইয়া টাইয়া, আর কোনোদিন পানি ভাত খাইয়া যাইতো। অকরে বন্দের ফাতারিয়া, এই যে অতীতপুরি স্টেশনটা আছে না, অতীতপুরি স্টেশনের ফাতারিয়া বাবা যাইতো গা, যাইয়া হেই খিলা বাউন্দি এন্দা ওইয়া পরে বুটের বাজার করিয়া পরে আবার আইতো। আগের একটা সুন্দর দিন আছিন সীমা, এই দিন ওখানে আর পাওয়া যাইতো না। আগে যে সুন্দর দিন আছিন,
কিনুক দিন রান্ধে দিছি আর কিনুক দিন
পানি ভাত খাইয়া গেছে, আর কোনোদিন তোমার না খাইয়াও গেছে। কারণ অনেক সময় তো আর ভাত থাকে না প্রত্যেক সময়। তবে মা, আমার মা কিন্তু খাওনে কষ্ট করছে রে সীমা, প্রচুর কষ্ট করছে। আমরা সবাইরে খাওয়াইয়া পরে লাস্টে যখন আমি কিন্তু ছোটবেলায় একটু খাইতাম বেশি সীমা। আমরা সবাইরে যখন খাওয়াইয়া ডেগটা তুলা দিত মা, পরে আমি মারে খালি কইতাম, "মা, আমার দিলে ভাত দিবা গো।" পরে মা ডেগটি দেখাইতো, ওট্টি ওট্টি ভাত। ও বাবা রে, এই দিয়ে আছে। আমি পরে কইছি, "না গো মা, আমার মা কষ্ট করবো, আমরা পেট ভরিয়া খাইয়াম, হ্যাঁ, এটা হয়। আর আমিও কষ্ট করছি সীমা ভাত খাওয়ানোর, যে কষ্ট করছি, আসলে এটা কইলে লাভ নাই। মাও কষ্ট করছে, আমিও কষ্ট করছি। খালি যারা পরিশ্রম করছে এরা খালি ঠিক মতো খাওয়াই গেছে, কারণ হলো এরা পরিশ্রম তো নাইলে করতাতো না। আমি তো বেশিরভাগই গাব খাইয়া, মেও খাইয়া, ইটা খাইয়া পেট ভরিয়ালছি, আলাবালা খাইয়া, বুবি খাইয়া। আমি যে কষ্ট করছি, এখন তো আমার সন্তানের 100 ভাগের এক ভাগও করবার লাগে দেই না, কারণ আমি চিন্তা করি
তুলাতে খাইতেছে না, একটু আগে ইসানে মুগ ডাল দিয়ে ভাত বেড়ে থুইছি।
হ্যাঁ। হ্যাঁ।
না মা, কেক কেক আর খাইতাম না। মুখ তুললে যাওয়ার আগে দুই খাওয়াই দিছে।
আচ্ছা। হ্যাঁ। আমরা যেমন এই সামর্থ্য, ফুলাফানরে কি কষ্ট করতে দেই, কিন্তু আগেই একটা দিন আছে না, আসলে কষ্টের দিন, আগে অভাব অনটন আছিন বেশি।
কষ্ট করছে। আগে অখন মানুষের যত টাকা পয়সা, তেমন
দিনের দিন গেছে মা না খাইয়া থাকতে থাকতে। মার বান্ডা
ভিক্ষা করে তার টাকা আছে।
মার বান্ডা কি মনে হয় আরো সুন্দর আছিন মা, ফাঁক না আমরার লান মা আছিন। আমার মার চেহারা তো মনে হয় যে না খাইতে না খাইতে এরকম হইছে। যাই হোক, আগের দিনের মানুষ কষ্ট করছে অনেক, তবে আগের দিনের মা যে মাছ খাইছে, তেল ছাড়া মাছ রাঁধছে, কড়াইও দিতেই মা আলাপ করতো তো ছোটবেলা, মার বাপে মাছ মারি আনতো, কড়াইও দিতেই তেল ছাড়া ভাবে তেল ভাসতো তোমার ইয়ের থেকেই, ওই যে মাছের থেকেই আমনে আমনে তেল লাগতো না, তেল ছাড়া মাছ ভাজছে, আর কড়াই ভরি আছে গা তোমার ইয়েতে, তেলে। মাঝে আলাপ করতো। এই দিন কি আর অনে আইব? এই শিশির মধ্যে একটু একটু থইতো। সীমা, তুমি কইলে বিশ্বাস করতা না, আমরা 250 গ্রাম তেল দিয়া 25 দিন খাইছে মা। 250 গ্রাম তেল দিয়া 25 দিন।
আগে তেলের ই আছিল তো।
250 গ্রাম তেল দিয়া 25 দিন খাইছে।
100 টাকা তেল দিয়ে আমরা মা দিয়ে আনতো। 100 টাকা তেল দিয়ে আনতো। আর এখন 100 টাকা তেল মানুষে দাঁড়ে গেছে
একবারই ডাইলা দে, ঠিক কইছো। আগে 6 টাকা হিসাব আছে। তো যাই হোক, অনেক কথাই কইয়াছি, আসলে কথায় কথায় অনেক কথাই উঠে উঠছে। কোনো ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা।
তো দাদা ভাই, দিদি ভাই, আজকে মাছ দিয়ে রান্না করাম, ঝিঙ্গা আলু দিয়ে ঝোল রান্না করাম। আর মাছটি ভাজিয়ে নিতেছি, আগুন দিয়ে ধরছে।
হ্যাঁ,
আগে বলে ধরে না, এখন দেখছো, ধরা দিয়ে ধরছে।
মানে বলে ছাড়ে না। মা কিতা করেন? গরম গরম জিরা বাইট্টালতাছেন নাকি? হরি বউয়ের কাম হইলে একজন জিরা বাটতাছে আর একজন মাছ বাছতাছে আর কি, মাছ বাছতাছে, দুইজনের কাম দুইটা। আজকে এই যে আমার লাঠিটি ইয়ে আছে না এটা?
হ্যাঁ?
আমার দি?
হ্যাঁ, তুমি দিয়ে কালকে আনছিলে বাগের থেকে।
তো ভালাই।
এই লাঠি দিয়ে।
পেঁয়াজ কাঁচামরিচ সম্বাসে দিতেছি, যেটা দিতাম না। পেঁয়াজ দিয়ে সকালে কাটা হয়েছে, তা পেঁয়াজ কাঁচামরিচ সম্বাসে দিয়ে দিতেছি। এদিকে মশলাটা গুলাই নিতেছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো দেওয়া আছে। ঝিঙ্গাটি দিয়ে দিতেছি। একটু ঘুরে দিতেছি।
মশলাটা দাগ আছে, হেচ্ছু দিতে দিতে একেবারে।
হ্যাঁ। এটা লেগে দাগটা হচ্ছে বেশি করে।
মা যদি আলছে বোধ 8-10টা, সীমা দিয়ে আলছে 4-5টা, হাত চুরু ফ্রি আছে খালি। সীমা হলসি দিছে আর কি, এই যে হলসি আর মরিচটি ভাগে ভাগে আছে আর কি। একটু মরিচটি আওলায় জাওলায় দিলে যেমন আপনার তাড়াতাড়ি শুকায় যাবে আর কি। এটি আবার সাফ করব, ওইটা এটি আবার ফালাইবো আর কি। এটা মোটামুটি ঝনঝনা হয়েছে, মোটামুটি ঝনঝনা হয়েছে এটা। এটা হয়েছে হালকা ঝনঝনা, এটা এখনো বাকি রয়েছে, একটু মেলায় চালাই দিলে তাড়াতাড়ি হয়ে যাবে না। তবে ভাই, এন বিষয়টা হইছে, ভগবানের আশীর্বাদে আমি সুখী, কারণ দিন শেষে যখন সারাদিন পরিশ্রম করে আয়া যখন দেখি যে শাশুড়ি আর বউয়ের মধ্যে মিল, এরপরে হলো হাসি খুশি, দুইজন একসাথে বইয়া গল্প টল্প করতেছে, দিন শেষে কিন্তু এটাই আমার কাছে অনেক বড় পাওনা। কারণ আপনার কোটি টিয়ার সম্পদ আছে আপনার, আপনি দেখা গেছে যে বিভিন্ন ব্যবসা ট্যাবসা করেন, কিন্তু যখন আপনি সারাদিন পরে যখন রাত্রেবেলা আয়া দেখবেন যে শাশুড়ি বউয়ের ঝগড়া, তখন কিন্তু আপনার এটা কিছুই ভালা লাগতো না। তবে আমার অর্থবিত্ত না থাকতারে, কিন্তু আমার ভিতরে শান্তি আছে। আমার এই শান্তিটা কয়জনের ভাগ্যে আছে? এই যে আমি সারাদিন পরিশ্রম করে আইছি, আয়া দেখতাছি যে আমার মা, আমার মানে বউ দুইজনের সাথে কত মিল, দুইজন একসাথে খাইবো, দুইজন একসাথে ঘুমাইবো, হ্যাঁ, মানে কথার কথা আর কি। তো মনে করেন যে এটা তো একটা আনন্দ লাগে মনের মধ্যে, যে এই আনন্দটা কয়জনের ভাগ্যে আছে দেখেন তো। টাকা পয়সা এটা সবারই আছে। যে বেটা জুতা সেলাই করে, এই বেটার ঘরেও আজকাল দেখলে দেখা গেছে 10 লাখ 20 লাখ টাকা বাড়িব। কথাটা বুঝছেন? যে বেটা রিক্সা চালায়, এই বেটার ঘরেও 2, 4, 5 লাখ টাকা বাড়িব। কিন্তু আপনি এই জিনিসটা দেখেন গিয়া যে শান্তি কয়জনের ঘরো আছে? যার ঘরেই আপনার টাকা পয়সা বেশি, এর ঘরেই অশান্তি বেশি। আমি যতটুকু মনে করি, সব সংসারে না, মানে অধিকাংশ সংসারই এরকম। কারণ আপনার টাকার পিছে ঘুরতে ঘুরতে আমি একটা জিনিস মনে করি কিতা জানেন, যখন আপনার অভাব অনটন দেখা দিব বেশি, তখন সংসারের যে আপনার বউ পোলাপান, তার চাহিদা বাড়বো বেশি। যখন আপনি টাকা উপার্জন করতে শুরু করবেন, তখন আপনার বউয়ে কইব যে আমার তো সময় দেও না তুমি, তখন আপনি কোন পথে যাইবেন? তা আসলে অর্থবিত্ত না থাকাটাই সবচেয়ে বালা। সবচেয়ে বালা বলতে এমনভাবে অর্থবিত্ত থাকাটা আমার মতে দরকার, যাতে একটা মানুষ যাতে মানে সাইডে লবণ ভাত খায় যাতে চলতারে, তার যদি কোনো ঋণ না থাকে, সমিতির ঝামেলা না থাকে, তাহলে সে এল্লান সুখী আর কোনো কিছুই নেই। আর সংসারে যদি শান্তি থাকে, মূল কথা হইলো, আপনি 100 কাঠা 200 কাঠা জমি করলেন, আপনার একটা সন্তান মানুষ হইল না, আপনার ঘরও দেখা গেছে অশান্তি, এই সম্পদ দিয়ে কিতা হইব? মানুষে তো আউলে সমালোচনা করে যে এই বেটার অর্থবিত্ত থাকতারে অনেক কিছু, কিন্তু ঘরও তো শান্তি নাই গা। তো যাই হোক, একটু আশীর্বাদ করেন আমার লাগিয়া সবাই। অনেক কথাই কইলছি, কথার ভিতরে কিন্তু অনেক সময় ভুল ত্রুটি হয়। তো ছোটো ভাই হিসাবে, সন্তান হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার সংসারটা নিয়ে কইছি আর কি, দাদা ভাই দিদি ভাইরা কেউ ভুল বুঝবেন না। ভগবানের আশীর্বাদে আমি অনেক সুখে আছি।
টমেটোটা দিয়ে দিতেছি। ভাজা মাছটিও দিয়ে দিতেছি।
আজকে মা পুতে খাই আলতাছি একসাথে, আমারও খিদা লাগতেছে বেশি, এই কারণে মা আর আমি একসাথে বললাম আর কি। ভালো হয়েছে তরকারিটা।
দেখছো না স্যার, এই ডেঙ্গালি দিছে, ইয়া, ঝিঙ্গালি বাচ্চা বাচ্চা দিছে কিন্তু।
ঝিঙ্গা ভালাই লাগে।
সকাল থেকে না শরীরটা খাই দিতেছে, তখন যদি লাউটা খাই না, মিষ্টি লাউ দিয়া যায়, ইয়ে দিয়ে রাঁধছো, এটা খাইলে বাবা শরীর কার্য শুরু হয়ে যায়। মা খাইতেছে করলা তিতা দিয়া, আর হলো গিয়ে ইয়ে দেখাইবো, আর নিচে আপনার তরকারি আছে। আর আমি যেমন একবার ইলো এলছি আর কি,
মুগ ডাল আছে,
পরে মুগ ডাল দিয়ে দিলে খাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।